করিম কুটির মসজিদের অবস্থা, মসজিদের অপোজিটের অবস্থা এই সব ড্রেনে ময়লা পানি। অ্যাডভেন্টিস্ট স্কুল। সকালে যে রৌদ্র উঠছে তাতে তো আজকে বৃষ্টি হওয়ার কথাই ছিল না, কিন্তু কেমতে কেমতে যে কি হয়ে গেল, 9:30টার পর থেকেই একটু বৃষ্টি নামলো। তখন একটু মেঘে মেঘে নামছে, কিন্তু এরপরে 11টা 11:30টার দিক থেকেই টানা ঝুম বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি নাই, সন্ধ্যা হয়েছে, বৃষ্টি নাই, বাট আকাশ মেঘাচ্ছন্ন, ওয়েদার মেঘলা মেঘলা। চৌমাথা, বরিশালের মধ্যে এই চৌমাথার মধ্যেই সবচেয়ে মনে হয় খাবার দাবার দোকানের বেশি, আর হচ্ছে হলো গিয়ে ওই বেজ পার্ক। কিন্তু এই চৌমাথার এদের আবার একটা দুর্নাম আছে, তা হইলো এরা বলে এই জায়গার এই পার্কের পাশের পুকুরের পানি দিয়ে বলে জিনিসপত্র বানায়। তো এই তো খারাপ জিনিস। তারপরও মানুষ তো একেবারে চিত্তরে বুড়ো ইহার পরে গেলে।
এই দুর্নাম থাকার পরেও মানে খাবার জিনিস আমরা বাঙালি, হ্যাঁ খাইতে হইব, তাহলে খাইয়া মইরা যাবো, এই হইছে কথা। খাইতে হইব আগে। আর এতগুলো দোকান পানি বা পাই কই, এটাও তো একটা যুক্তিসঙ্গত কথা। কেন এই জায়গায় তো ব্যবসা করার মতো এরকম পরিবেশ না। একটা পার্কের পাশে ইয়া টং একটা দিয়ে দোকানদারি করতেছে, কারণ প্রতিদিন যে পরিমাণ পানি লাগে কেউ তো আর এখানে মাগনা পানি দেয় না, বা যতটুকু তারা পানি বাসা থেকে নিয়ে আহে এরপর তার পানি থাকে না, তখন কি করে? তখন ওই যে পাশে পুকুর আছে, ইয়ার মতো ময়লা পানি ওটি উড়াইয়া হয়, খাবারের মধ্যে ব্যবহার না করুক বা ডাইরেক্টলি ব্যবহার না করুক, ওই ধোয়া টোয়ার কাজ ওইখান থেকে করে নিতেছে, বা খাবারের অংশটুকু নয় দেখা গেল ভালো পানি দিয়ে করলো, কিন্তু এই যে ধোয়া টোয়ার কাজ এগুলো তো সব গিয়ে ময়লা পানির উপরে দিয়ে করে, থালা প্লেট ধোয়া, কেন মানুষ খায় তারপর যেটা নোংরা হয় এইটা তো যাই ওখানে গিয়া ডুবাইয়া দেয়। আবার দেখা গেল পানি নেই, কষ্ট করে যাইব কেটা, এ উঠে আইন দেখ মগ, উঠে আইন ধান দে, দে খামির কর, পুরি বানা, সিঙ্গারা বানা, সমোসা বানা, চা বানা, খাইলে তো পাবলিক খাবে, মরলে পাবলিক মারবো, সমস্যা কি? আর কি সমস্যা? ও পাবলিকের খাওয়াই একটা মারো তো মারবই, উল্টা আরো টাকা পাইব, আর তার টেনশন নেই, অত টেনশন ফ্রি। মরলে যে খাইছে মরবো, সমস্যা কি? ও মরে জাহান্নামে যাবে। আর বাঙালির এমনি এই যান খুব সস্তা, কেন এখানে মরলে কেউ দেখারও নাই, কেন আমার বাংলাদেশের জনসাধারণের প্রাণ খুবই সস্তা, সেটা আপনি মেডিকেলে গেলেই দেখতে পাবেন। তারপর হচ্ছে রাস্তাঘাটের বিভিন্ন অব্যবস্থাপনা যেগুলো আছে ওগুলো দেখলেও বুঝতে পারবেন। আপনি রাস্তায় বেরিয়েবেন, যান হাতে লইয়ে বাসায় যেতে পারবেন কিনা এই নিশ্চয়তা বাংলাদেশে নাই। হায়াত না থাকলে সেটা অন্য ব্যাপার, কিন্তু অব্যবস্থাপনা আর হচ্ছে অবহেলার কারণে যেসব দুর্ঘটনা ঘটে সেটা তো আর বলার কিছু নাই, আউট অফ লিস্ট, সেটা হচ্ছে আউট অফ লিস্ট। এই যে সিটি কর্পোরেশন এই জায়গা সাফা করে দিয়ে গেছিল, হ্যাঁ, আবার আস্তে আস্তে সেই খালপাড় আস্তে আস্তে আবার ভরতেছে।